আমরা জানি সাইন টু এক্স সমান হচ্ছে two sine x into cos x। তাহলে সাইন টু এক্স সমান কি? সাইন টু এক্স সমান হচ্ছে two sine x into cos x। আচ্ছা, তাহলে আমরা প্রথমে দেখে নিচ্ছি যে সাইন টু এক্স সমান কি হয়। সাইন টু এক্স সমান সমান হয় two sine x into cos x। এটা হচ্ছে সাইন টু এক্স একটি অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে ত্রিকোণমিতিক একটি অনুসিদ্ধান্ত। সাইন টু এক্স সমান সমান হচ্ছে two sine x into cos x। আচ্ছা, এখন আমরা দেখব যে cos x এর ডিফারেন্সিয়েশন কি হয়। cos x এর cos x এর ডিফারেন্সিয়েশন হয় minus sine x, minus sine x। এটা হচ্ছে cos x এর ডিফারেন্সিয়েশন। আচ্ছা, এখন আমরা যে বিষয়টা জানবো বা দেখবো যে ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন কি হয়। ওয়ান বাই এক্স, আচ্ছা, ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন হয় লন এক্স প্লাস সি। এটা হচ্ছে ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন কি হয়? Ln x plus c. এখন আমরা আরেকটি বিষয় দেখব যে x to the power n এর ইন্টিগ্রেশন কি হয়। X to the power n এর integration, x to the power n এর ইন্টিগ্রেশন হয় x to the power n plus one divided by n plus one plus c। এটা হচ্ছে x to the power n এর ইন্টিগ্রেশন। এখন আমরা যে কাজটি করব, এই যে আমরা যে ধারণাগুলো দেখলাম এটা আমরা জানি, তারপর আরেকবার আমরা আলোচনা এই জন্য করে নিচ্ছি যাতে আমরা যখন একটি ফাংশনের যোগজীকরণ, অর্থাৎ আজকের যে ফাংশনটির যোগজীকরণ আমরা নির্ণয় করব, তাতে যেন আমাদের কোনো প্রকার সমস্যা না হয় এই ধারণাগুলো ব্যবহার করার ক্ষেত্রে। এই জন্য আমরা কি করলাম, প্রথমে এই ধারণাগুলো আলোচনা করে নিলাম। আর আজকের ফাংশনটির যোগজীকরণ নির্ণয়ের ক্ষেত্রে আমরা ব্যবহার করব প্রতিস্থাপন পদ্ধতি। তাহলে এখন আমরা দেখব যে ফাংশনটি কি ধরনের বা কোন ফাংশনের আজকে আমরা যোগজীকরণ করব। আজকের ফাংশনটি হচ্ছে এমন, এখানে দেওয়া আছে sin two x divided by a plus b cos x whole square। এই ফাংশনটির আমরা আজকে যোগজীকরণ করব বা বলা যেতে পারে যোগজ নির্ণয় করব। আর এক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে বা প্রয়োগ করব প্রতিস্থাপন পদ্ধতি। এখন আমরা সমাধানটা শুরু করতে পারি। তাহলে আমরা কি করব, সমাধানটা শুরু করলাম। প্রথমে আমরা এই ফাংশনটি লিখে নেব। তো ফাংশনটা আমরা লিখে নিচ্ছি, ইন্টিগ্রেশনের সাইন দিলাম, তারপরে হচ্ছে sine two x divided by a plus b cos x whole square, আর এখানে হচ্ছে ডিএক্স। আমরা এখন যে কাজটি করব, প্রতিস্থাপনের কাজটা করব। তার পূর্বে একটি কাজ করে নিচ্ছি, এই যে সাইন টু এক্স এর অনুসিদ্ধান্তটি ব্যবহার করব। অর্থাৎ প্রতিস্থাপন পদ্ধতিটা প্রয়োগ করার পূর্বে একটি কাজ আমরা করে নেই, সেটা কি সাইন টু এক্স এর অনুসিদ্ধান্তটি। অর্থাৎ সাইন টু এক্স সমান আমরা জানি কি two sine x into cos x, এটা এখন আমরা এখানে ব্যবহার করব। তাহলে আমরা পাচ্ছি ইন্টিগ্রেশন সাইন দিলাম টু সাইন এক্স ইন্টু হচ্ছে কস এক্স, এখানে তো dx divided by a plus b cos x whole square. এখন আমরা যে কাজটি করব, a plus b cos x এটাকে আমরা প্রতিস্থাপন করব। অর্থাৎ আমরা এখন ধরে নিচ্ছি, মনে করি a plus b cos x সমান সমান হচ্ছে জেড, অর্থাৎ আমরা a plus b cos x কে প্রতিস্থাপন করলাম জেড দিয়ে। এখন যেহেতু আমরা চলক পরিবর্তন করলাম, কেননা চলক ছিল এক্স, চলক আমরা নিয়ে আসলাম হলো জেড, এই জন্য আমরা যে কাজটি করব, এই যে ডিএক্স কে কি দ্বারা প্রতিস্থাপিত হবে বা ডিএক্স কি দ্বারা প্রতিস্থাপিত হবে সেটা এখন আমরা নির্ণয় করব। আর এটা নির্ণয় করার জন্য আমরা কোন কাজটি করি, আমরা যে কাজটি করি সেটা হলো উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন নির্ণয় করি। তাহলে এখন আমরা উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন করব। তাহলে d dx a plus b cos x, আর এখানে হচ্ছে ডি ডিএক্স, আর এখানে হচ্ছে জেড। এখন এ এ হচ্ছে কিন্তু একটা ধ্রুবক, আর আমরা জানি কোনো ধ্রুবকের ডিফারেন্সিয়েশন হয় শূন্য। বি ধ্রুবক, বি ইন্টু কস এক্স, এটার ডিফারেন্সিয়েশন কি হবে? এটার ডিফারেন্সিয়েশন হবে, আমরা জানি যে cos x এর ডিফারেন্সিয়েশন হয় মাইনাস sin x, অর্থাৎ এটার ডিফারেন্সিয়েশন হবে মাইনাস বি sin x। তাহলে এখানে আমরা পাচ্ছি বা minus b sin x equal হচ্ছে ডিজেড ডিএক্স, বা বা এখানে আমরা লিখতে পারি minus b sin x dz. বা এখন আমরা যে কাজটি করতে পারি, আচ্ছা মাইনাস এখানে ডিএক্স গুণ হবে আর এখানে ডিজেড, এই যে ডিএক্স ছিল ডিএক্স এখানে এসে গুণ হলো, তাহলে আমরা পাচ্ছি minus b sine x dx সমান সমান হচ্ছে ডিজেড। এখন আমরা যে কাজটি করতে পারি সেটা হচ্ছে কি, এই যে মাইনাস বি, মাইনাস বি আমরা এখানে বাম পক্ষে আছে, এটা আমরা ডান পক্ষে নিয়ে যেতে পারি। তাহলে এই ক্ষেত্রে হবে কি মাইনাস ওয়ান বাই বি, তাহলে এখানে হবে Sine x dx equal হচ্ছে minus one by b d z. এখন আমরা চাইলে এই এই অবস্থায় প্রতিস্থাপনের কাজটা করে ফেলতে পারি, কিন্তু প্রতিস্থাপন করার সুবিধার্থে আমরা আরেকটু কাজ করব। সে কাজটি হচ্ছে এমন যে, আচ্ছা কেন করব সেটা আগে প্রথমে আমরা আলোচনা করে নিই। এখানে আমরা খেয়াল করি two sine x into cos x আছে, two sine x into cos x, আর আমরা এখানে পাচ্ছি কি সাইন এক্স ডিএক্স সমান সমান হচ্ছে minus one by b dz. অর্থাৎ এই যে সাইন এক্স ডিএক্স এর পরিবর্তে বা প্রতিস্থাপন করবো আমরা minus one by b dz দ্বারা। কিন্তু সমস্যা হচ্ছে এখানে cos extra থেকেই যাচ্ছে, এখানে cos extra থেকেই যাচ্ছে। এখন cos x কি দ্বারা প্রতিস্থাপিত হবে? কারণটা হচ্ছে এমন যে আমরা প্রতি ক্ষেত্রে জেড চলক নিয়ে এসেছি, কিন্তু এখানে কিন্তু cos x, এখানে চলক থাকবে x। অর্থাৎ এই cos x যেহেতু এখানে চলক হচ্ছে x, এটাকে আমরা রাখতে পারবো না। রাখতে পারবো না মানে এই নয় যে আমরা শুধু শুধু এটা বাদ দিব, শুধু শুধু বাদ দেওয়া যাবে না, অবশ্যই এটা একটা গাণিতিক টার্ম বা গাণিতিক একটা ব্যাপার এখানে থাকতে হবে। cos x কে কি দ্বারা বাদ দিব বা কি দ্বারা সরাই দেবো, এখানে বাদ দেওয়ার চেয়েও আমাদের মানে এইভাবে বলতে হবে বা ভাবতে হবে, এখানে বাদ দেওয়া নয়, আমরা cos x কে কি দ্বারা প্রতিস্থাপিত করব, cos x কে কি দ্বারা প্রতিস্থাপিত করব। এইটা দাঁড় করার জন্য বা এটা প্রতিষ্ঠিত করার জন্য আমরা যে কাজটি করব যে এই অবস্থার উভয় পক্ষকে কি করব, cos x দিয়ে করব গুণ। তাহলে এখানে আমরা cos x দিয়ে উভয় পক্ষকে গুণ করি, তাহলে এখানে হবে cos x into হচ্ছে sin x dx equal minus one by b cos x dz। আমরা কি করলাম, উভয় পক্ষকে cos x দিয়ে করলাম গুণ। এখন কথা হচ্ছে যে আমরা এখন কিন্তু পেয়ে গেলাম যে cos x sin x dx সমান সমান minus one by b cos x d dz। আর এই cos x কে আমরা কি করব, প্রতিস্থাপিত করব। এখন কি দিয়ে আমরা খেয়াল করি যে a plus b cos x সমান সমান হচ্ছে z, কেননা আমরা a plus b cos x সমান সমান z এটা আমরা ধরে নিচ্ছি, অর্থাৎ বলা যেতে পারে a plus b cos x কে আমরা প্রতিস্থাপন করছি z দ্বারা। এখন এখান থেকে cos x টা বের করে নেই। আচ্ছা, এখান যদি আমরা বের করে নেই তাহলে আমরা পাচ্ছি cos x সমান সমান, আচ্ছা আমরা এটা মিশাই দেই, তাহলে আমরা পাচ্ছি বা b cos x সমান সমান হচ্ছে z minus a, এখানে a ছিল এখানে যা হচ্ছে মাইনাস a, তাহলে অতএব cos x সমান সমান আমরা পাচ্ছি z minus a divided by b।
অর্থাৎ আমরা চাইলেই cos x কে প্রতিস্থাপিত করতে পারি z minus a divided by b দ্বারা। আর চাইলে বলে না, এটা আমাদের করতে হবে, এই জন্য করতে হবে। খেয়াল করি এখানে আমাদের dz অর্থাৎ চলক হচ্ছে z আর এখানে আছে x। তাহলে আমরা এই cos x এর বদলে এই যে z চলক সম্মিলিত একটা পদ নিয়ে আসলাম, z minus a divided by b। তাহলে এখন আমরা লিখব minus one by b into z minus a divided by b, আর এখানে হচ্ছে dz। তাহলে কিন্তু cos x আর থাকলো না, অর্থাৎ x চলক x চলক থাকলো না, আমরা এখানে কি করলাম, z চলক নিয়ে আসলাম। এখন আমাদের গাণিতিকভাবে বিষয়টা সিদ্ধ হলো যে আমরা প্রতি ক্ষেত্রে চলক নিয়ে আসলাম হলো z। অর্থাৎ এখন আমরা বলতে পারবো যে x চলকের পরিবর্তে আমরা প্রতি ক্ষেত্রে z চলকটা নিয়ে আসতে পারলাম। ইকুয়াল এখানে হচ্ছে minus z minus a divided by হবে কি বি স্কয়ার, গুণ করে নিলাম dz। তাহলে এখানে অতএব cos x into sin x dx সমান হলো কি minus z minus a divided by b square dz। অর্থাৎ আমরা বলতে পারি যদি আমরা a plus b cos x কে প্রতিস্থাপিত করি z দ্বারা, সেক্ষেত্রে cos x into sin x dx প্রতিস্থাপিত হবে minus z minus a divided by b square dz দ্বারা। এখন আমরা যে কাজটি করব, প্রতিস্থাপনের কাজটা আমরা করে ফেলবো। তাহলে এখন ইন্টিগ্রেশনের সাইন দিলাম, এই যে sin x cos x dx, এটা প্রতিস্থাপিত হচ্ছে কি minus z বা z minus a divided by b square দিয়ে, আর এখানে তো টু গুণ অবস্থায় আছে, তাহলে আমরা চাইলে আমরা এই টু কে ইন্টিগ্রেশন সাইনের বাম দিকে লিখে রাখতে পারি, আর এখানে মাইনাস আছে, থাক minus minus z minus a divided by b square, এখানে হচ্ছে dz। আর আরেকটা বিষয় খেয়াল করি, আর ডিভাইডেড বাই, এখানে ডিভাইডেড বাই হচ্ছে এখানে আমাদের কি আছে a plus b cos x, তাহলে এটাকে আমরা প্রতিস্থাপিত করতেছি কি দ্বারা, z দ্বারা, সুতরাং ডিভাইডেড বাই হচ্ছে z square. এখন আমরা বলতে পারি আমরা কি করতে পারলাম, প্রতিস্থাপনের কাজটা কিন্তু পুরোপুরি করতে পারলাম। এখন যে কাজটি করব আর কি, সেটা একটু সরল করে নেব, তারপরে আমরা এটা যোগ যোগজীকরণ বা বলা যেতে পারে যোগজ নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা একটু সরল করে নিচ্ছি, এই যে মাইনাস আছে, তাহলে এখানে আমরা চাইলে মাইনাস টু লিখতে পারি, অনায়াসে লিখতে পারি। তারপরে কি বলতে, এই যে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার, তাহলে এখানে আমরা লিখতে পারি Minus two b square equal, তারপর ইন্টিগ্রেশনের সাইন দিতে পারি। এটা যেহেতু ধ্রুবক আছে এজন্য ইন্টিগ্রেশন সাইনের বাম দিকে লিখলাম। আর এখানে হচ্ছে z minus a divide by b square, এটা যেহেতু ভাগ আছে তাহলে আমরা জানি গুণ করে এটা গুণাত্মক বিপরীত হবে, অর্থাৎ এটা হবে, ও সরি এটা তো এটা হবে জেড মাইনাস এ ডিভাইডেড গুণন one by z square dz. আচ্ছা, এখানে বি স্কোয়ারটা হবে না, কেন বি স্কোয়ারটা আমরা প্রথমে বাইরে নিয়ে আসছি, তাহলে minus two by b square into হচ্ছে z minus a into one by z square dz. আচ্ছা, তাহলে ইকুয়াল হবে minus two by b square, ইন্টিগ্রেশনের sign দিলাম, তারপর হচ্ছে এখানে z minus a divided by z square dz. আমরা এখানে কি করলাম, এখানে আমরা গুণের কাজটা করে ফেললাম। এখন আমরা চাইলে কি করতে পারি, এই যে হরটাকে ঠিক রেখে লবটাকে আলাদা করতে পারি। হরটাকে ঠিক রেখে কি করতে পারি, লবটাকে আলাদা। কিভাবে, এই যে করতেছি আমরা minus two b square integration sign, first bracket ব্যবহার করি, z by z square minus a by z square dz. অর্থাৎ এখানে আমরা কি করলাম, হরটাকে ঠিক রেখে লবটাকে আলাদা করে নিলাম। আর আমরা জানি এটাতে গাণিতিকভাবে কোনো সমস্যা হয় না, কারণ আমরা যদি এখানে ভগ্নাংশের বিয়োগ এই ধারণাটি ব্যবহার করি তাহলে আমরা খুব সহজে এই স্টেপ বা এই ধাপে চলে আসতে পারি বা চলে আসব। যেহেতু এখানে মানে কোনো পরিবর্তন হয় না, সেক্ষেত্রে আমরা গাণিতিক মানে হিসাবটা করার সুবিধার্থে বা বলা যেতে পারে যোগজ নির্ণয় করার সুবিধার্থে এই কাজটা আমরা করতেই পারি। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, এখন আমরা আর একটু সরল করে নিই, যতটা সম্ভব সরল করে নিই, যাতে আমাদের যোগজ নির্ণয় করতে সুবিধা হয়। তাহলে equal minus two by b square, তারপরে ইন্টিগ্রেশন সাইন দিলাম। এখানে কি খেয়াল করি জেড বাই জেড স্কোয়ার আছে, জেড বাই জেড স্কোয়ার, সুতরাং এখানে আমরা পাচ্ছি ওয়ান বাই, এখানে আমরা পাচ্ছি হচ্ছে one by z, first bracket ব্যবহার করলাম, আমরা ভাগ করলাম আর কি ওয়ান বাই জেড। আর এই ক্ষেত্রে মাইনাস কি আছে, minus a by z square. আচ্ছা, আমরা যদি সূচকের ঋণাত্মক সূচকের ধারণা ব্যবহার করি আর কি, তাহলে আমরা কিন্তু ওয়ান বাই জেড স্কোয়ারকে লিখতেই পারি z to the power minus two. এটা হলো ঋণাত্মক সূচকের ধারণা, যে আমরা জানি x to the power minus n সমান সমান হয় one by x to the power m। সেই ধারণাটা যদি আমরা এক্ষেত্রে ব্যবহার করি তাহলে তো আমরা লিখতে পারি ওয়ান বাই জেড স্কোয়ার সমান সমান z to the power minus two. আর তাহলে এখানে কি হবে minus a into z to the power minus two, আর এখানে ডিজেড। এখন আমরা এখন আমরা চাইলে কিন্তু খুব সহজে এটার যোগজটা নির্ণয় করে ফেলতে পারি। কিভাবে খেয়াল করি, যেমন one by z, one by জেডের যোগজ কি হবে বা ইন্টিগ্রেশন করলে কি পাবো আমরা, ওয়ান বাই জেড। আমরা জানি ওয়ান বাই এক্স এর যোগজ হয় হচ্ছে লোন এক্স, তাহলে ওয়ান বাই জেডের কি হবে, লোন জেড হবে। আচ্ছা, তাহলে আমরা পাচ্ছি minus two by b square, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি, তাহলে হচ্ছে লোন জেড। তাহলে ওয়ান বাই জেডের আমরা ইন্টিগ্রেশন করে ফেললাম। আচ্ছা, মাইনাস দিলাম, এ তো ধ্রুবক, তাহলে এই গুণ অবস্থায় থাকবে, আর z to the power minus two এটার যোগজ কি হবে বা ইন্টিগ্রেশন করলে কি হবে, আমরা যদি x to the power n এর ইন্টিগ্রেশন নির্ণয়ের ধারণাটি ব্যবহার করি তাহলে আমরা কি পাই, x to the power n plus one divided by n plus one plus c. তাহলে এই ধারণাটি কিন্তু এখানে আমরা ব্যবহার করতে পারি। এখানে কি আছে z to the power minus two, তাহলে আমরা পাবো z to the power minus two plus one divided by minus two plus one, second bracket close করলাম, আর একটা ইন্টিগ্রেশন ধ্রুবক হচ্ছে প্লাস সি। আমাদের আমাদের যোগজ নির্ণয়ের মূল কাজটা কিন্তু আমরা করে ফেললাম। এখন যতটুকু সম্ভব সরল করব, তারপর জেডকে প্রতিস্থাপন করব, কারণ আমরা জেড জেড কার স্থলে লিখছিলাম, যেটা আমরা লিখছিলাম a plus b cos x এর স্থলে, এর জন্য জেডকে প্রতিস্থাপিত করে আমরা এ প্লাস বি cos extra নিয়ে আসবো। আচ্ছা, তাহলে এখানে আমরা পাচ্ছি minus two by b square, এখানে সেকেন্ড ব্র্যাকেট লিখলাম ln z minus a into এখানে হবে z to the power minus one divided by minus one, second bracket close করলাম প্লাস সি। এখন এই মাইনাস ওয়ান এ প্লাস এই মাইনাস এটা গুণ হয়ে কি হবে প্লাস হয়ে যাবে। আর এখানে আমরা চাইলে ওয়ান বাই জেড লিখতে পারি, z to the power minus one, এটা হলো গুণ, আমরা চাইলে এখানে কি করতে পারি ঋণাত্মক সূচকের ধারণা ব্যবহার করতে পারি। তাহলে আমরা পাচ্ছি minus two by b square, এখানে এখন একটা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে পারি, লোন জেড মাইনাস মাইনাস হচ্ছে plus a into one by z, first bracket close করলাম প্লাস সি।
আচ্ছা, এখন আমরা এই জেডকে প্রতিস্থাপিত করতে পারি, কেন আমাদের মূল যে ফাংশনটি সেই মূল ফাংশনটি ছিল হলো এক্স চলকে, এই জন্য আমরা আবার এক্স চলকেই ফেরত যাচ্ছি, অর্থাৎ আমরা জেডকে প্রতিস্থাপন করব। আর জেডকে কি দ্বারা প্রতিস্থাপিত করব? অবশ্যই a plus b cos x দিয়ে, কেন আমরা a plus b cos x এর স্থলে জেড লিখছি, এখন আমরা জেড এর স্থলে লিখবো হচ্ছে a plus b cos x। সুতরাং আমরা পাচ্ছি minus two by b square, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি ইন্টু লন মডুলাস, এখানে কি আছে a plus b cos x, তাহলে জেড এর স্থলে আমরা লিখতেছি a plus b cos x modulus close করলাম a divided by a plus b cos x, first bracket close করলাম প্লাস সি। আমাদের কিন্তু যোগজটা অবশেষে আমরা নির্ণয় করতে পারলাম। তা আশা করি যে পদ্ধতির সাহায্যে আমরা আজকে এই ফাংশনটি যোগজ নির্ণয় করলাম এটা তোমরা সবাই বুঝতে পারছো। তাই আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।